আচ্ছা বলুন তো, একটি বড় দলের বাইরে গিয়ে বিদ্রোহ, দলের সঙ্গে বিদ্রোহ করে কে ভালো রয়েছেন? কারণ দুই চারটি নজির কিন্তু আমাদের কাছে রয়েছে। যেমন আমি আপনাদের বাস্তবতার জায়গায় দেখাই, যেমন তৈমুর আলম খন্দকার, উনি কিন্তু এই বিএনপির সঙ্গে গাদ্দারি করায় আজকে তার অবস্থানটা কোন জায়গায়। এই বিএনপির একটি ভালো জায়গায় ছিলেন, সেটা হলো শমশের মোমিন চৌধুরী, আজকে সে কোন জায়গায়, কোন অবস্থায় তার দিন যাপন করছে। তো এখানে দলের সঙ্গে বিরোধিতা করে, দলের সঙ্গে বিদ্রোহ করে অবস্থানটা সে ভালো হয়, এইরকম নজির মানে বাংলাদেশে নেই। কারণ আমরা এমন কোনো নেতৃত্ব নেই যে দলের বাইরে অবস্থান নিয়ে মানে বড় হ্যাডাম থেকে মানে সেজে আমি চলতে পারবো, এটা কিন্তু মানে আমরা মনে করি না। কারণ একটি দল, দলের বাইরে যে আপনার কতটুকু জনপ্রিয়তা, এটা কিন্তু আপনিও জানেন, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। যা তৈমুর খন্দকার ক্ষেত্রে এটা প্রমাণিত হলো, শমসের মমিনের কাছে এটা প্রমাণ হয়েছে।